ফুলকো চালের আটার রুটি খুব সহজভাবে কিভাবে তৈরি করা যায় আজকে সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা কেতলিতে ফুটন্ত গরম পানি ফুটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু পানিটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর চুলার আঁচ একদম মিডিয়াম রেখে আমি এক এক করে এখন চাউলের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি। তো এখানে আমি প্রায় টোটাল শুকনা চালের গুঁড়া নিয়েছি তিন কাপের মতো। সাথে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু অনেক ভালোভাবে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চামচের সাহায্যে আমি চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব, যেন ভিতরে কোনো দলা পেকে না যায়। অনেক সময় দেখা গিয়েছে ভিতরে যখন দলা পেকে যায় চালের গুঁড়া, তখন কিন্তু সাদা সাদা হয়ে যায়, সেটা রুটি বানানোর পর ভালো লাগে না। আবার রুটিগুলা কিন্তু চারপাশ থেকে ফেটে যায়। আজকে আমি যেভাবে রুটিগুলো তৈরি করছি কিছুতেই চালের আটার রুটি ফেটে যাবে না, এমনকি শক্ত হয়ে যাবে না। আর চালের আটার গুঁড়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি অনেকভাবেই কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একদম ভালোভাবে মিক্স করে ফেলেছি। আর গরম অবস্থাতে কিন্তু এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এখন আমি এই চালের গুঁড়ার ডোটাকে খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মথে নিচ্ছি একদম গরম অবস্থাতে। যতটুক পরিমাণ আমি রুটি তৈরি করব ঠিক অতটুক পরিমাণেই কিন্তু আমি অল্প অল্প করে এভাবে মথে নিব আর সাথে সাথেই কিন্তু রুটিগুলো তৈরি করে ফেলব। আর যেই হাঁড়ি থেকে আমি এভাবে ডোগুলো নিয়ে নিচ্ছি সেই হাঁড়িতে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যেন ভিতর থেকে গরম ভাব কিছুতে বেরিয়ে না আসতে পারে। আর এভাবে আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি আপনারা চালের আটার রুটি তৈরি করেন সেগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই কিছুই হবে না। আমি দুই দিনের মতো এই রুটিগুলো রেখে খেয়েছি, আমার কোনো প্রবলেম হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চালের আটার রুটি কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছি। একদম পাতলা করে রুটিগুলো তৈরি করব। তবে আমি আমার পছন্দ মতো রুটিগুলো তৈরি করে নিচ্ছি। ছোট বড় আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। আর আমি রুটি সাইজগুলো একটু বড় বড় করেই রেখেছি। আর প্রত্যেকটা রুটি কিন্তু আমি এখন তৈরি করে নেব। আর রুটির সাইডগুলো কিন্তু ফেটে যাচ্ছে না, লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন রুটিগুলো খুবই সুন্দর হচ্ছে আর একদমই কিন্তু পাতলা পাতলা হচ্ছে। অবশ্যই কিন্তু রুটির ডোটাকে আপনারা হাঁড়িতে রেখে ঢাকনি দিয়ে ভালোভাবে ঢেকে রাখবেন, যেন ভিতর থেকে বাতাস বেরিয়ে আসতে না পারে। আর সফট একটা ডো তৈরি করে নেওয়ার পর কিন্তু খুবই সুন্দর রুটিগুলো তৈরি হবে। আর এই যে আমি কিন্তু এখন এক এক করে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। শুকনা চালের গুঁড়া দিয়ে খুবই সুন্দর রুটিগুলো তৈরি হচ্ছে। রুটির সাইড দিয়ে একদমই ফেটে যাচ্ছে না, খুবই সুন্দরভাবে রুটিগুলো ইজিলি তৈরি করা যায়। আপনারা এভাবে তৈরি করে দেখবেন, আশা করছি আপনার রুটিগুলোও অনেক বেশি সুন্দর হবে।
তো এই যে প্লেটের মধ্যে এক এক করে আমি রুটিগুলো এখন নিয়ে নিচ্ছি। আমি তিন কাপ চালের গুঁড়ার মধ্যে আমি এখানে বারোটার মতো রুটি তৈরি করতে পেরেছি। সেটা রুটির সাইজ অনুযায়ী আপনি ছোট বড় করলে হয়তো ছোট করলে আরও বেশি হবে। আমি যেহেতু বড় বড় রুটি তৈরি করেছি সেজন্য আমার এখানে বারো পিসের মতো রুটি হয়েছে। লাস্টের রুটিটাও আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু রুটিগুলো বানিয়ে নিলে খুবই সুন্দর হয়। আমার কাছে তো একদমই কষ্ট মনে হয়নি। আমি যাই হোক সহজ পদ্ধতিতে আমি রুটিগুলো তৈরি করার চেষ্টা করেছি। আর সেমভাবে কিন্তু শবে বরাত, শবে কদর যে কোনো সময়তে কিন্তু আমরা এই রুটিগুলো তৈরি করতে পারি। আমরা বাঙালিরা কিন্তু চালের আটার রুটি হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। তো চুলাতে আমি একটি ফ্রাই প্যানে এখন এক এক করে রুটিগুলো সেঁকে নেব। চুলার আঁচ একদমই মিডিয়াম রেখে তারপর রুটিগুলো সেঁকে নেব। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। ঠিক সেমভাবে কিন্তু প্রত্যেকটা রুটি আমি এভাবেই ভেজে নেব। সম্পূর্ণ রুটিগুলো আমার এখন তৈরি হয়ে গিয়েছে। আমি গরুর মাংসের সাথে পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো খেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।